বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে যাচ্ছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর আজকের এই ভিডিওটা না কোনো ব্লগ না। দেখো সকালবেলা আমি রেডি সেডি হয়ে চলে গেছি আমাদের বাড়ি। ব্লগ না কেন বললাম বলো তো, আজকে আসলে আমি বেশি কোনো video বানাইনি। আজকে ছোট ছোট ভিডিওর একটা জোড়া লাগে এক বড় video বলতে পারো, এটা কোনো ডেলি ব্লগ বলবো না আমি। তো আজকে আমার জীবনে খুব একটা বিশেষ দিন, দিনটা হচ্ছে আজকে আমার বাবার জন্মদিন। আসলে জন্মদিন ঠিক না, আগেকার মানুষ কি বলতো খুব একটা দেখবা যে জন্ম ঠিক কত তারিখে সেটা মনে রাখতো না, হয়তো ভুলে যেত। তো আমার বাবারও ঠিক তেমন, মানে আমার বাবা বলে নাকি ভাদ্র মাসের কোনো একটা বৃহস্পতিবারে আমার বাবার জন্মদিন। তো ছোটোবেলা থেকে মানে আমার বাবা যখন ছোট ছিল তখন থেকে ঠাম্মি হয়তো ওই দিনটাই পায়েস রান্না করে দিত। তো আমি যখন ছোট ছিলাম তখন থেকেও না দেখি যে মা ভাদ্র মাসের কোনো একটা বৃহস্পতিবারে বাবাকে পায়েস রান্না করে দেয়। তো এইবারটাও সেটাই হবে। আর কয়েক বছর আগে থেকে মানে আমি যখন থেকে না রান্না পারি তখন থেকে আমিও মাকে এমন হেল্প করতাম যখন মা বাবার জন্য পায়েস বানাতো। আর ঠিক তিন চার বছর আগে থেকে আমি চেষ্টা করি পুরো জন্মদিন যেমন আমাদের হয় ঠিক তেমন করেই বাবার জন্মদিনটাও সেলিব্রেট করার। কারণ পরিবারের ওই একটা মানুষই আছে যে পুরো পরিবারের সবার জন্মদিন পালন করে, সবার জন্য সব কিছু করে, শুধু নিজের কথা ভুলে গিয়ে। ঠিক আমার বাবাও তেমন। আমার বাবার কাছে না আমি ছোটোবেলা থেকে যা চেয়েছি সেটাই পেয়েছি। সত্যি বলছি, আমি যা চেয়েছি আমার বাবার কাছে আমি সেটাই পেয়েছি। হয়তো কিছুদিন আগে আর পরে, কিন্তু আমার বাবা আমাকে কোনো অভাব বুঝতে দেয়নি, কোনো দিনও না। আমার বাবা নিজের জন্য কোনো দিন পাঁচ টাকাও ফালতু খরচ করিনি, মানে নিজের জন্য কিচ্ছু করিনি। সারা জীবন ছোটোবেলা থেকে দেখে আসছে আমাদের জন্যই আমার বাবা করে যাচ্ছে। তো এখনও সেটা। বিয়েতেও আমার বাবা আমার সব মানে বাবার সব কিছু দিয়ে আমাকে বিয়ে দিয়েছে। কেউ বলতে পারবে না আমার বিয়েতে কোনো একটা ত্রুটি ছিল। তো যাই হোক, এসব কথা ভাবলে সত্যি একটু খারাপ লাগে। তো আজকে কি বলো তো, আমি তো ভেবেছিলাম এই মাসে তো আমি মানে আমি তো এবারটা থাকতে পারবো না, এবারটা আমি কি করে আমার বাবার জন্মদিন করব। তো যখন শুনলাম রেজিস্ট্রির ডেটটা এই মাসেই পড়েছে, আমি না ভীষণ খুশি হয়েছিলাম। তো তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম আমি যদি একদিনের জন্য বাড়ি যাই আমি কিন্তু আমাদের বাড়ি গিয়ে আমার বাবার জন্মদিনটা করব। তো ও ভীষণ সাপোর্টিভ, আমার শ্বশুর শাশুড়িও ভীষণ সাপোর্টিভ সত্যি কথা বলতে। ওনারা কোনো দিন কোনো কিছুতে আমাকে বারণ করেনি। তো আমি যেদিনকে বাড়ি গেলাম তার পরের দিন রেজিস্ট্রি, আর তার পরের দিন, সেদিন অবশ্য কোনো বৃহস্পতিবার ছিল না, তাও আমি যেহেতু চলে যাব বৃহস্পতিবারে আমি থাকবো না, ওই জন্য আমি আগে করেই করেছি। মানে আমার বাবা মা বললো তাহলে আগে করেই করা হোক। আমি নিজের হাতে আমার বাবার জন্য পায়েস রান্না করেছি, আর বাকি রান্নাগুলো সবাই মানে আমার মা, আমার দিদুন এসেছিলো তারা করেছে, আমিও কিছু কিছু করেছি, কিন্তু আমি মেনলি পায়েসটাই রান্না করেছি। তো তারপরে নিজের হাতেই সব কিছু এখানে গুছিয়ে দিচ্ছি, মা সব প্লেটে বেড়ে বেড়ে দিয়েছে, আর এখানে বাবার সামনে আমি সাজিয়ে দিচ্ছি। তো ভীষণ আনন্দ লাগছে সত্যি বলছি। আমি কোনোদিন ভেবেছিলাম না যে এই বছর হয়তো আমি থাকতে পারবো। আমি ভীষণ খুশি এখানে থেকে। যাই হোক, এবার বলি আজকের video নিয়ে কিছু। আমার বাবা যেহেতু মাংস খায় না, মানে আমার বাবা কোনোদিনই মাংস খায় না, মানে বাবা ছোটোবেলা থেকেই মাংস খায় না, একদমই খায় না। ওই জন্য এখানে মাছ হয়েছিল, অনেক কিছুই রান্না হয়েছিল। তো তারপরে এখানে দেখো বাবার সঙ্গে কিছু ছবি তুলে নিচ্ছিলাম। আমার বাবা না ভীষণ মানে ছোট ছোট বিষয়ে ভীষণ খুশি হয়, বাবার সাথে ছবি তুললে অনেক কিছু এমন ছোট ছোট বিষয়ে বাবা ভীষণ খুশি হয়। তো যাই হোক, বাবাকে এখানে খেতে দিয়ে দিয়েছি। বাবা কিছুই খায়নি, যেহেতু পরে ভিডিওটা এডিট করছি। অল্প অল্প করে সব কিছু খেয়েছে, যেহেতু আমার বাবার প্রেশার হাই, আমার বাবার শরীর সত্যি খুব অসুস্থ থাকে, ওই জন্য একটু টেনশনে থাকে। যাই হোক, তারপরে দেখো বিকালবেলার দিকে না একটুখানি ব্যাংকে গেছিলাম হেঁটে হেঁটে আমি আর মা, কেন আমার ব্যাংকের বইটা পুরোপুরি ব্লক করে দিয়েছিল ব্যাংক থেকে, জানি না কেন, তো সেটা একটু দেখতে গেছিলাম। আর তারপরে সেখান থেকেই গেছিলাম একটা ঠাম্মির বাড়ি। দেখো এখানে দুটো গোপুসোনা বড় বড়। তো এখানে গিয়েও একটু মনটা খারাপ হয়ে গেছিলো, কেন এখানে যে দাদু ওই ছবি আছে দেখো ফুলের মালা পরানো, উনি কিছুদিন আগেই মারা গেছে। যাই হোক, তারপরে এখানে এসে আমরা যাচ্ছিলাম আবার ওই বাড়িতে, কারণ তোমাদের দাদা ভাইয়ের দিদি মানে আমার ননদের আজকে আসার কথা ছিল, কিন্তু তাও আমি এখানে চলে এসেছি। তো আমি তো বললামই আগেই আমি বলেছিলাম যে একদিন থাকলেও আমি কিন্তু ওই বাড়িতে যাব জন্মদিনটা করতে, তো সেই জন্যই গেছি। এখানে এসে দেখো দিদির টিয়া পাখি, এর আগে মানে আমরা কোয়ার্টারে আসার দিনের ব্লগও আমি দেখিয়েছিলাম তোমাদেরকে এর সঙ্গে শয়তানি করা। তারপরে আমরা ওই বাড়ি থেকে এসেছি তো এসেছি, কিন্তু সবাইকে নিয়ে এসেছি, মানে আমার শ্বশুর শাশুড়ি, আমার ননদ, ননদের ছেলে, সবাইকে নিয়ে এসেছি আমাদের সাথে এই বাড়িতে। তো আজকের ভিডিওটা এটুকুই। video শেষে শুধু একটাই কথা বলবো, পৃথিবীর সকল বাবা খুব ভালো থাকুক আর সুস্থ থাকুক। টাটা সবাইকে।